সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম চর্যাপদের খুঁটিনাটি নিয়ে একটি প্রশ্ন উত্তর পর্বে। তো শুরু করা যাক। প্রশ্ন, বাংলা সাহিত্যের আদিযুগের একমাত্র লিখিত নিদর্শন কোনটি? উত্তর, চর্যাপদ। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম কবিতার সংকলন কোনটি? উত্তর, চর্যাপদ। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম গানের সংকলন কোনটি? উত্তর, চর্যাপদ। অর্থাৎ চর্যাপদ হচ্ছে কবিতা, গান যাই বলি না কেন, কাব্য যাই বলি না কেন, সবকিছুর প্রথম সংকলন। প্রশ্ন, চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উত্তর, উনিশশো সাত সালে। আর বাংলা সালটা এখান থেকে পাঁচশো তিরানব্বই, হ্যাঁ পাঁচশো তিরানব্বই বিয়োগ করে জেনে নেবেন। প্রশ্ন, চর্যাপদ কোন দেশ থেকে আবিষ্কৃত হয়? উত্তর, নেপাল। প্রশ্ন, চর্যাপদ নেপালের কোথা হতে পাওয়া যায়? উত্তর, রাজদরবার। প্রশ্ন, চর্যাপদ কে আবিষ্কার করেন? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কী ছিল? উত্তর, মহামহোপাধ্যায়। প্রশ্ন, চর্যাপদ আধুনিক লিপিতে প্রকাশিত হয় কত সালে? উত্তর, উনিশশো ষোলো সালে। প্রশ্ন, কোথা থেকে চর্যাপদ আধুনিক লিপিতে প্রকাশিত হয়? উত্তর, কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রশ্ন, চর্যাপদ প্রকাশের সময় সম্পাদনার দায়িত্ব পালন করেন কে? উত্তর, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন, চর্যাপদের চর্যাগুলো রচনা করেন কারা? উত্তর, বৌদ্ধ সহজিয়াগণ। প্রশ্ন, চর্যাপদে কোন ধর্মের কথা বলা হয়েছে? উত্তর, বৌদ্ধ ধর্ম। প্রশ্ন, চর্যাপদের ভাষা নিয়ে প্রথম আলোচনা করেন কে? উত্তর, বিজয়চন্দ্র মজুমদার। প্রশ্ন, চর্যাপদের ভাষা নিয়ে প্রথম আলোচনা করা হয় কত সালে? উত্তর, উনিশশো বিশ সালে। প্রশ্ন, কে ভাষা আলোচনা করে স্বীকৃতি দেন যে চর্যাপদ বাংলা ভাষায় রচিত? উত্তর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রশ্ন, কত সালে প্রমাণিত হয় যে চর্যাপদ বাংলা ভাষার সম্পদ? উত্তর, উনিশশো ছাব্বিশ সালে। প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার কোন গ্রন্থে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণ করেন যে চর্যাপদ বাংলা ভাষার সম্পদ? উত্তর, Origin and Development of Bengali Language. প্রশ্ন, সহজযান প্রসঙ্গে চর্যাপদের অন্তর্নিহিত তত্ত্বের ব্যাখ্যা করেন কে? উত্তর, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। প্রশ্ন, ডক্টর শশীভূষণ দাশগুপ্ত সহজযান প্রসঙ্গে চর্যাপদের অন্তর্নিহিত তত্ত্বের ব্যাখ্যা করেন কত সালে? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালে। প্রশ্ন, বৌদ্ধ সিদ্ধাচার্য বৌদ্ধ সহজযান ও চর্যাগীতিকা নিয়ে ইংরেজি ও হিন্দিতে প্রচুর গবেষণা করেন কে? উত্তর, রাহুল সাংকৃত্যায়ন। প্রশ্ন, সুকুমার সেনের মতে চর্যাপদে পদের সংখ্যা কতটি? উত্তর, একান্নটি। প্রশ্ন, ডক্টর শহীদুল্লাহর মতে চর্যাপদে পদের সংখ্যা কতটি? উত্তর, পঞ্চাশটি। প্রশ্ন, চর্যাপদের সংখ্যা নিয়ে বিভ্রান্তিতে পড়ার কারণ কি?
উত্তর, খণ্ডিত আকারে পাওয়া যাওয়া। প্রশ্ন, চর্যাগীতি পদাবলী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, সুকুমার সেন। প্রশ্ন, চর্যাপদের ছন্দে সংস্কৃত কোন ছন্দের প্রভাব রয়েছে? উত্তর, পদঝটিকা। প্রশ্ন, পাতাকুলক ছন্দের সাথে কোন গ্রন্থের ছন্দের মিল আছে? উত্তর, চর্যাপদ। প্রশ্ন, আধুনিক ছন্দের বিচারে চর্যাপদ কোন ছন্দে রচিত? উত্তর, মাত্রাবৃত্ত। প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম কবি কে? উত্তর, লুইপা, কারণ তিনি চর্যাপদের প্রথম পদকর্তা, এজন্য তাকে বাংলা সাহিত্যের প্রথম কবি বলা হয়। আর তার পদের সংখ্যা হচ্ছে দুইটি। প্রশ্ন, চর্যাপদে লুইপার কতটি পদ পাওয়া যায়? উত্তর, দুইটি। প্রশ্ন, চর্যাপদের কবিদের মধ্যে সর্বাধিক পদ রচনা করেন কে? উত্তর, কাহ্নপা। প্রশ্ন, চর্যাপদে সর্বমোট তেরোটি পদ রচনা করেন কে? উত্তর, কাহ্নপা। প্রশ্ন, কাহ্নপা রচিত মোট কতটি পদ পাওয়া যায়? উত্তর, বারোটি। প্রশ্ন, কাহ্নপার কত নং পদটি পাওয়া যায়নি? উত্তর, চব্বিশ নং। প্রশ্ন, চর্যাপদে কার পদগুলোতে নিপুণ কবিত্ব শক্তি ও তৎকালীন সমাজচিত্র ফুটে উঠেছে? উত্তর, কাহ্নপা। প্রশ্ন, কৃষ্ণচর্য নামে পদ রচনা করেছেন কে? উত্তর, কাহ্নপা। প্রশ্ন, চর্যাগীতি রচনার দিক থেকে দ্বিতীয় স্থান অধিকারী কে? উত্তর, ভুসুকুপা, অর্থাৎ তিনি দুই নম্বর স্থান ধরে আছেন এবং প্রথম হলেন কাহ্নপা। প্রশ্ন, ভুসুকুপা মোট কতটি পদ রচনা করেন? উত্তর, আটটি। প্রশ্ন, চর্যাপদের কোন কবির প্রকৃত নাম শান্তিদেব? উত্তর, ভুসুকুপা। প্রশ্ন, ধর্মপালের রাজত্বকালে কোন কবি জীবিত ছিলেন বলে জানা যায়? উত্তর, ভুসুকুপা। প্রশ্ন, জালন্ধরী পার গুরু ছিলেন কে? উত্তর, কম্ভলাম্বর পা। প্রশ্ন, কম্ভলাম্বর পা এর জন্মস্থান ছিল কোথায়? উত্তর, উড়িষ্যায়। প্রশ্ন, চর্যাপদের আট নং পদটি রচনা করেন কে? উত্তর, কম্ভলাম্বর পা। প্রশ্ন, শোনে ভরিতি করুণা নাভি রূপাথই নাভিক ঠাবি চরণদ্বয়ের রচয়িতা কে? উত্তর, কম্বলাম্বর পা। প্রশ্ন, বিষ্ণুনগরের রাজা ছিলেন কে? উত্তর, কঙ্কন পা। প্রশ্ন, কোন পদকর্তার লেখায় বাংলা অপভ্রংশের কিছু মিল পাওয়া যায়? উত্তর, কঙ্কন পা। প্রশ্ন, কঙ্কন পার গুরু ছিলেন কে? উত্তর, দারিক পা। প্রশ্ন, চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে? উত্তর, কীর্তিচন্দ্র। প্রশ্ন, চর্যাপদের তিব্বতী ভাষার অনুবাদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর, উনিশশো আটত্রিশ সালে। প্রশ্ন, চর্যাপদের তিব্বতী ভাষার অনুবাদ আবিষ্কার করেন কে? উত্তর, প্রবোধচন্দ্র বাগচি। প্রশ্ন, চর্যাপদের টীকাকার কে? উত্তর, মুনিদত্ত। প্রশ্ন, ডম্ভিপা এর গুরু ছিলেন কে? উত্তর, ভীরুপা। প্রশ্ন, ডম্ভিপা কোন অঞ্চলের রাজা ছিলেন? উত্তর, ত্রিপুরা। প্রশ্ন, কার রচিত পদে গঙ্গা ও যমুনায় নৌকা বেয়ে নেয়ার চিত্র ফুটে ওঠে? উত্তর, ডম্ভিপা। প্রশ্ন, চর্যাপদ সম্পর্কিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থের নাম কি?
উত্তর, বৌদ্ধিক মিস্টিক সংস। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল কত? উত্তর, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদকর্তার সংখ্যা কত? উত্তর, তেইশ জন। প্রশ্ন, চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে সর্বপ্রথম আলোচনা করা হয় কোন গ্রন্থে? উত্তর, বৌদ্ধিক মিস্টিক সংস। প্রশ্ন, কার মতে চর্যাপদে কবির সংখ্যা চব্বিশ জন? উত্তর, সুকুমার সেন। প্রশ্ন, সুকুমার সেনের কোন গ্রন্থে চর্যাপদের চব্বিশ জন কবির নাম পাওয়া যায়? উত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম খণ্ড। প্রশ্ন, চর্যাপদের বিষয়বস্তু কি? উত্তর, বৌদ্ধ ধর্ম মতে সাধন ভজনের তত্ত্ব। প্রশ্ন, এতকাল ঔ ছিল সমূহে, এবে মই বুঝি সদ্গুরু বহে, চরণদ্বয়ের রচয়িতা কে? উত্তর, ভাদেপা। প্রশ্ন, চর্যাপদের তৃতীয় সর্বোচ্চ পদ রচনা করেন কে? উত্তর, সরহপা। প্রশ্ন, কামরূপের রাজা রত্নপাল এর গুরু ছিলেন কে? উত্তর, সরহপা। প্রশ্ন, চর্যাপদের চতুর্থ সর্বোচ্চ পদ রচনা করেন কে? উত্তর, কুক্কুরিপা। প্রশ্ন, চর্যাপদের মূল নাম কি? উত্তর, চর্যাচর্য বিনিশ্চয়। প্রশ্ন, চর্যাচর্য কথাটির অর্থ কি? উত্তর, আচরণীয় এবং অনাচরণীয়। প্রশ্ন, অপনামাংশে হরিণা বৈরী চরণটি কার রচনা? উত্তর, ভুসুকুপা। প্রশ্ন, দিবসরি বহুরি কাউহি ডর ভাই রাতি পোহাইলে কামরু যাই চরণটির রচয়িতা কে? উত্তর, কুক্কুরিপা। প্রশ্ন, কোন শাসন আমলে চর্যাপদের রচনাকাল শুরু হয়? উত্তর, পাল আমলে। প্রশ্ন, চর্যাপদে মোট কতটি প্রবাদ বাক্য রয়েছে? উত্তর, ছয়টি। প্রশ্ন, চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? উত্তর, তেইশ নং। প্রশ্ন, কায়াতরবি পঞ্চবিড়াল চঞ্চল চিয়ে পৈঠাকাল এই চরণটি চর্যাপদের কত নং পদ? উত্তর, এক নং।